Okay, ready.
Hello everyone, কেমন আছেন? আপনারা দেখছেন KGC rider YouTube channel, Facebook page, সাথে আছি আমি জিহাদ। তো আজকে মেইনলি আমি যাচ্ছি একটা আউটডোর শুটে, আর লোকেশন হচ্ছে বটতলি, যেখানে আপনারা মোটামুটি সবাই যান বিকেল টাইমে সময় কাটানোর জন্য।
ਸੁੰਨੀਆਂ ਸੁੰਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ, ਸਾਰੇ ਦਿਨ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਬਹਿ ਕੇ ਦੱਸਾਂ ਮੈਂ ਤੈਨੂੰ।
তো ফার্স্টে লোকেশনে এসে গ্রুপ ছবির আগে কিছু সিঙ্গেল ছবি নিয়ে নিই, যেগুলো আপনারা আমাদের কেজিসি পোর্ট্রেট ফেসবুক পেজে কিন্তু দেখতে পারবেন।
Ready, 1 2 3. এই এদিকে তুই ঘুরে যাবি তো।
এখানে ছবি তোলার পর আমরা ফাইনালি ড্রোন শট নিব চিন্তা ভাবনা করি, এবং এর জন্য কিন্তু আপনারা অবশ্যই ফেসবুক পেজ আমাদের কেজিসি পোর্ট্রেট দেখতে হবে, কারণ কেজিসি পোর্ট্রেট ছাড়া এই সকল ফুটেজগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না।
মিডলে নাও, ওকে। ওকে, তুমি ও ঘুরবে, তুমিও ঘুরে তারপর উঠাই দিবো আর কি। দেন রেডি করো। Okay, ready.
তো মোটামুটি তারপর আমরা এই জাস্ট এই কর্নারের কিছু ছবি কয়েকটা ক্লিক করি, এবং যেগুলো অবশ্যই আপনারা আমাদের কেজিসি পোর্ট্রেট ফেসবুক পেজে কিন্তু দেখতে পারবেন। তারপর আমরা ফাইনালি বাসার দিকে চলে যাই। এই তো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এতদিন সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।